এই দাঁড়ান, আপনার আগে কেউ লাশ নামাবেন না।
কে আপনি? আপনি কেন বাবার লাশ দাফন করতে নিষেধ করছেন?
আপনার বাবা ব্যাংকে এক কোটি টাকা ঋণ রেখে মারা গিয়েছেন, এই যে তার সকল কাগজপত্র, আপনার বাবার নামে ওই টাকার বিরুদ্ধে মামলা চলছে।
আরে আপনি কিসব উল্টাপাল্টা কথা বলছেন? আমাদের বাবা যে এক কোটি টাকা ঋণ রেখে মারা গিয়েছেন এ কথা আমাদের কখনোই বলেনি। তাছাড়া এত টাকা আমরা কোথা থেকে দিব?
কিভাবে ব্যাংকের লোন পরিশোধ করবেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে ব্যাংকের লোন পরিশোধ করেই আপনার বাবার লাশ দাফন করবেন।
টিপু ভাই, আপনার বাবা তো অনেক সম্পদের মালিক ছিলেন, তিনি আপনার জন্য অনেক সম্পদ রেখে গেছেন। দয়া করে জমি বিক্রি করে হলেও ব্যাংকের এই দেনাটা আপনি পরিশোধ করে দেন।
আরে ইমাম সাহেব, আপনি এসব কি কথা বলছেন? বাবা দেনা রেখে মারা গিয়েছে, সেদিন আমরা কেন পরিশোধ করব? তাছাড়া জমি বিক্রি করে কেন দেনা পরিশোধ করতে হবে? সে মারা গিয়েছে, আমাদেরও মেরে গিয়েছে, এখন তো তার পরিচয় দিতে আমার ঘৃণা বোধ হচ্ছে।
নাউজুবিল্লাহ ভাইয়া, তুমি এসব কি বলছো? বাবা যেহেতু দিনা রেখে মারা গেছে, তাহলে তো সেই দিন আমাদেরকেই পরিশোধ করতে হবে।
তুই ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, সব জায়গায় নাক গলাতে আসবি না। এত টাকা আমরা কোথা থেকে দিব? তোর যদি যোগ্যতা থাকে তুই যে টাকা দিয়ে দে।
বোকার মতো কথা বলছেন কেন টিপু ভাই? পিতামাতা যদি দুনিয়া থেকে দিনা রেখে চিরদিনের জন্য চলে যায়, তাহলে এটা তার সন্তান বা উত্তরসূরিরাই পরিশোধ করবে, এটাই বাস্তবতা। তাছাড়া আপনাদের দিনা পরিশোধ করার তৌফিকও আছে।
বড় ভাই, তুমি যেহেতু বাবার দিনা পরিশোধ করতে চাচ্ছ না, সেহেতু আমি একজন হাফেজ হয়ে বাবাকে দিনায় রেখে বাবার লাশ দাফন হতে দেবো না। আমি যেভাবেই হোক বাবার এক কোটি টাকার দিনা পরিশোধ করব।
আলহামদুলিল্লাহ, তাহলে তো এই ঝামেলাটা মিটেই গেল। আচ্ছা ম্যানেজার সাহেব, তাহলে কি আমরা এই লাশের সৎকারটা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারবেন, তবে এখানে কিছু কথা আছে।
কি কথা?
আসলে আমি এখানে দাঁড়িয়ে যে আগে কথাগুলো বললাম সেগুলো সম্পূর্ণই মিথ্যে কথা। আর আসল সত্য কথা হচ্ছে আপনার বাবা ব্যাংকে এক টাকাও ঋণ নাই, উল্টে আরো ব্যাংকের কাছে এক কোটি টাকা পাবেন। আমরা সেই টাকা চেক দিতেই এখানে আসছি।
আরে ম্যানেজার সাহেব, কি বলেন এসব? আমাদের বাবা এক কোটি টাকা রেখে গেছেন? আরে আমি তো জানতাম আমাদের বাবা এক কোটি টাকা দেনা না থেকে সন্তানদের জন্য এক কোটি টাকা সে গচ্ছিত রেখেই যাবে, কারণ সে সন্তানদের ছোটবেলা থেকেই অনেক ভালোবাসতেন, সে সমাজের উন্নয়নমূলক কাজ করতেন, সে গরিব দুঃখীর সেবা করতেন। তাছাড়া আমরা নগদ এক কোটি টাকা দেখতেই পাচ্ছি।
আসলে বড় ভাই যেটা বলছে এটা সত্য। আমাদের বাবার ব্যাপারে বলতে গেলে দিন রাত শেষ হয়ে যাবে। আমাদের বাবা একজন ভালো মানুষ ছিলেন।
ম্যানেজার সাহেব, কথাবার্তা তো অনেক সময় ধরেই হলো, এখন তাহলে চেকটা আমাদের হাতে তুলে দেন, বাবার লাশটা দাফন করার ব্যবস্থা করি।
হ্যাঁ, কিন্তু ঝামেলা তো একটা থেকেই গেল।
ঝামেলা? আবার কি ঝামেলা ম্যানেজার সাহেব?
আচ্ছা ওয়েট, আমি যে কাগজটা দেখে কথা বলছিলাম আসলে এই কাগজটা আপনার বাবার না। আচ্ছা, আপনার দাদার নাম তো কি?
কেন? আমার দাদার নাম তো বাদশা।
আপনার দাদার নাম বাদশা? ও শিট, এখানে তো একটা ভুল হয়েছে। আপনার বাবার নামের সাথে মিল আছে, কিন্তু আপনার দাদার নামের সাথে তো কোনো মিল নাই। আনফরচুনেটলি আমরা এই টাকাটা আপনাকে দিতে পারছি না। ওয়েট, আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করুন।
আমি এখানে দেখতে পাচ্ছি আমি প্রথমে যে কথাটা বলছিলাম আসলে এটাই সত্য। আপনার বাবা ব্যাংকে এক কোটি টাকা ঋণ রেখেই মারা গিয়েছেন। তো আপনারা এই টাকাটা কখন পরিশোধ করবেন বলুন?
আরে ম্যানেজার সাহেব, আপনি মেজাজটাই তো গরম করে দিলেন। এখানে আসার সময় কিছু খেয়ে এসেছেন নাকি? নেশাগ্রস্ত মাতালের মতো কথা বলছেন। আপনি একটু আগে বললেন যে আমরা এক কোটি টাকা পেতে যাচ্ছি, আবার এখন বলতেছেন বাবা এক কোটি টাকার দেনা, আবার বলতেছেন যে আমরা দুই ভাই মিলে আবার এক কোটি টাকা পেতে যাচ্ছি। এসবের মানে কি? ফাজলামির একটা লিমিট থাকা দরকার।
দেখুন ম্যানেজার সাহেব, আপনি একজন ব্যাংকের সম্মানীয় কর্মকর্তা, তবে আপনার ভিতরে এমন ছলচাতুরি থাকার কথা না। আপনি এখানে একটা সিরিয়াস মুহূর্তে এসে কেন এত উল্টাপাল্টা কথা বলছেন?
ইমাম সাহেব, মানুষ মাত্রই তো ভুল। আমি এখানে কাগজ দেখে ছোট একটা ভুল করে ফেলেছি। আসলে ওনার বাবার নামের সাথে মিল আছে, কিন্তু দাদার নামের সাথে মিল নাই, যে কারণে দেনার টাকাটা তাদেরকেই পরিশোধ করতে হবে। ইমাম সাহেব, আপনি যখন এখানে উপস্থিত আছেন এর একটা মীমাংসা করে দিন না।
টিপু ভাই, আপনার বাবার দিনাটা পরিশোধ করে দ্রুত আপনার বাবার লাশটা দাফন করার ব্যবস্থা করেন।
শোনেন ইমাম সাহেব, আমি এক টাকাও দিতে পারবো না। বাবা দেনা ছিলেন, বাবার কাছ থেকে ম্যানেজার টাকা বুঝে নিয়ে যাক।
বড় ভাই, বাবার দিনা তোমার পরিশোধ করার দরকার নেই, বাবার যত দিনা আছে আমি পরিশোধ করব। ম্যানেজার সাহেব, আপনি আমার মুখের কথা বিশ্বাস করে দয়া করে বাবার লাশটা দাফন করার সুযোগ দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে হলেও বাবার এক কোটি টাকার দিন আমি পরিশোধ করব।
ম্যানেজার সাহেব, ও একজন হাফেজ যখন আপনাকে কথা দিছে তখন আপনি ওর কথার উপর বিশ্বাস করে ওর বাবার লাশটা দাফন করার জন্য সুযোগ দিন। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি।
ঠিক আছে ইমাম সাহেব, আমি সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আপনাদেরকে লাশ দাফন করার অনুমতি দিচ্ছি।
টিপু ভাই, আজ আপনি সামান্য টাকা পয়সা নিয়ে যে ঘটনাটা ঘটালেন, ভাই আপনি যদি মাদ্রাসার লাইনে লেখাপড়া করতেন তাহলে আজ হয়তো এই দিনটা দেখতে হতো না। আসলে ইসলাম কাউকে কখনো ভুল শিক্ষা দেয় না। আজ আমরা এখান থেকে এই শিক্ষাটা গ্রহণ করি এবং আমরা সকলে ইসলামী শরিয়া অনুযায়ী চলার চেষ্টা করি। আর একটা কথা মনে রাখবেন, আমরা কেউ কখনো এমন ভুলটা আর না করি। চলুন আমরা সকলে আপনার বাবার লাশটা দাফন করে আসি।